হচ্ছে নরম কেন ভাইয়া বডি?
হ্যাঁ লোতা, এটা হচ্ছে লোতাটা।
হ্যাঁ, নরম হয়ে গেছে কে?
এটা দেখতে হবে না মাছ।
মাছ আয়না।
আমার বিষয়টা কি অনেক পুরাতন লাগতেছে মাছ। আপনি 700 করে কি ওই রান্না সহ না?
হ্যাঁ রান্না বারবিকিউ যদি খান বারবিকিউ এক্সট্রা পে করতে হবে।
রান্না সহ না?
বারবিকিউ হচ্ছে আপনার 250 টাকা বাদ দেন, 200 টাকা ধরুন, 200 টাকা
শুধু বারবিকিউ করতে 200 টাকা। আমি এখন আছি সুগন্ধা বিচ সম্বলিত যে ফিশ মার্কেট আছে ওখানে। এখন চেষ্টা করব এখান থেকে দাম দর করে কোনো মাছ কিনা যায় কিনা, কিনে খাইতে পারে কিনা, এইটা তো চেষ্টা করব। কোথাও যদি লাইভ কেটে এবং লাইভ রান্না করে দেয় তাহলেই খাবো, গোপনে কাটলে খাবো না। দেখা যাক কি আমাদের কথা মতো রাজি হয় আর কি।
Live cutting live kitchen.
ঠিক আছে, এখানে এক ভাই পাইছি, উনি আমাদেরকে লাইভ কেটে দিতে চাচ্ছে এবং লাইভ রান্না করে দিতে চাচ্ছে।
ওইটা ভালোটা দেখাইয়া খারাপটা।
যদি দামে দরে মিলে তাহলে হয়তো খাবো।
হ্যাঁ নেন, খাবেন তো শুধু বলবেন ওয়াও।
এটা হচ্ছে নরম কেন ভাইয়া বডি?
হ্যাঁ লোতা, এটা হচ্ছে লোতাটা।
হ্যাঁ, সবই কি নরম হয়?
না না সব নরম না,
আমি তো জানি সাধারণত লবস্টার শক্ত হয়,
এটা একটু
এগুলো হার্ড আছে।
হ্যাঁ এটা লোতাটা,
ওটা নরম কেন?
এটা হচ্ছে লোতা টাইপের। এটা আপনি কোনো অংশটা শুধু ময়লাটা ফেলে, ময়লা আবর্জনাটা ফেলে এটা খেতে পারবেন আপনি, একদম সফট টাইপের।
ভালো হয় কোনটা খাইতে?
বিভিন্ন অংশ ভালো হবে, এটাও ভালো এটাও ভালো। আবার এটা হচ্ছে ফ্রিজিং, এটা হচ্ছে ফ্রিজিং, এটা ফ্রিজিং, ফ্রিজিংটা রাবার বানা থাকবে স্যার, এই যে রাবার থাকবে, ফ্রিজিংটা আপনার রাবার বানা থাকবে।
আর ওইটা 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 ওই যে বড় লালটা, ওইটা কি অবস্থা? ওইটা freezing.
সেরা করে দিছি।
এটা হচ্ছে আপনার স্টুডেন্ট
I have no idea about fish.
50টি আছে।
আর হচ্ছে কোরাল না? কোরাল কোনগুলা?
কয়জন আপনার? চারজন।
ছোট লাগবে, আমরা
কোরাল দিব নাকি একটা স্যালমন দিব?
বারবিকিউর জন্য অসাধারণ স্বাদের মাছ।
স্যালমন খাবো না। না, স্যালমন খাবো না।
আপনি ইয়া করেন, অনুমান করেন।
নরম হয়ে গেছে কে?
মাছ ফ্রেশ, এটা দেখতে হবে না মাছ।
মাছ আয়নার মতো মাছ বস। ওই যে আবার যেটা ফ্রিজিং আছে এটা স্টেট থাকবে।
এখনো আটার লেগে আছে,
নরম হয়ে গেছে।
এখনো আটা সহ লেগে আছে মাছ।
মাছের বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এরকম
এগুলো তো মনে হয় ফ্রিজিং এ করা থাকে বেশিরভাগ সময়, টাটকা পাওয়া যায় না।
ফ্রিজিং করা থাকলে আপনার স্টোরে থাকবে। এটা হচ্ছে কাঁচা মাছ।
এইটা যদি কেজি হিসাবে হয়, রেড স্ন্যাপার না তো এটা?
হ্যাঁ রেড স্ন্যাপার
হ্যাঁ রেস্টুরেন্ট আবার অরিজিনাল, অরিজিনাল রেস্টুরেন্ট।
জেনিয়াল
কেমনে বুঝবো এটা রেড স্ন্যাপার?
আপনি
লালটা ইউটিউবে চার্জ দেন,
ইউটিউবে সার্চ দিলে চলে আসবে।
নাহলে গুগলে চার্জ দেন।
না, পুরান লাগতেছে। আমার বিষয়টা কি অনেক পুরাতন লাগতেছে মাছ,
আচ্ছা আরখানা আরখানা, এটা আরখানা,
অনেক পুরাতন লাগতেছে ভাই।
এটা
এটা বড় হয়ে যায় আমাদের জন্য যদিও।
বড় হলে স্যার নাড়ি বুড়ি যদি কাটিয়ে গেলে শুরু হয়ে যাবে।
বড় হবে না, কাটিং করলে ছোট হয়ে যাবে।
এই যে নাড়ি বুড়ি চলে গেলে আপনার 400 গ্রাম 400 মিলি চলে যাবে অলরেডি।
এইগুলোর দাম কেমন?
এটা ধরবো আমি 1200 করে, 1200 করে কেজি,
1200 কি? 1200 টাকা কেজি।
কেজি। আর এটা নিলে আপনার ফ্রিজিংটা, এটা হচ্ছে ফ্রিজিং, এটা হচ্ছে কাঁচা। এটা নিলে আপনার মাত্র রাখবো 800 করে কেজি। হয়তো বা আপনারা জানেন, যারা খায় তাদের তো অভ্যস্ত আছে।
100 গ্রাম 300 করে বিক্রি করে।
ছোট হয়ে গেছে।
ছোট ছোট। ওরা কত করে যাচ্ছে?
ছোট হলেও ভাইয়া জিনিসটা কাঁচা।
একদম কাঁচা ভাইয়া, আমারটা এখানে কাটিং, এখানে কাটিং।
আপনি বড় বড় জিনিস, বড়টার মধ্যে যে একদম সারবা পাবেন
না, আমি চাইলে ওর ঘরে ঢুকে যায় কাটা দেখে নেবো, সমস্যা নাই।
অবশ্যই। সেটাই, এটা আপনি সারবা পাবেন যে বড় হলে, বুঝেন নাই?
কিন্তু
আর এটা হচ্ছে ছোট সাইজটা, আপনি মাংস পাবেন
থামেন থামেন, ওজন দিতেছেন? 700 করে মারেন, 700 করে মারেন,
700 করে, 750 করে আমার
700 করে মারেন, দেখি কয় টাকা আসে। 750 দিছেন কে? দাম আসে কত? রান্না সহ না?
রান্না সহ। ওই যে বারবিকিউ যদি খান, বারবিকিউ এক্সট্রা পে করতে হবে। বারবিকিউ হচ্ছে আপনার 250 টাকা বাদ দেন, 200 টাকা ধরবো, 200 টাকা অ্যাটলিস্ট।
শুধু বারবিকিউ করতে 200 টাকা?
হ্যাঁ, 200 টাকা। আবার যদি আপনি আবার যদি ফিশ ফ্রাই খান একসাথে মাছের সাথে,
এই কেমনে কথা ভাই? আর তাহলে আমরা একটু দেখবো ভাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, বাট আমরা আর একটু দেখবো। ঠিক আছে, ইচ্ছা তো ছিল, আমি আপনার 700 করে দিব, আপনি বারবিকিউ করে দিবেন।
খাওয়ার ইচ্ছা আছে, কত করে দিতেন আপনি? একদম কত করে দিতেন? 700 করে তো আমার কিনেও নাই, কিভাবে দিব?
তাহলে আমি যে কইলাম একটু দেখে আসি, যদি না পাই অবশ্যই আপনি ছাড়া অপশন নাই আমার হাতে, তাই না? জি ঠিক আছে ভাই।
আসে নাই, লস তো চলে যাবে। তাই বলতেছে মানে বারবিকিউ টাকা আলাদা, তাহলে বারবিকিউ টাকা যেটা নিচ্ছে ওটা হচ্ছে
আমি তো জানি বারবিকিউ টাকা লাগে না, ওনারা কইলাম তো কয় যে লাগে, এই কারণে আপনার কাছে জানতে আসলাম।
একটু দেখতে হয় আপনাদের, একটু দেখতে হবে যে মানে একটা কথা বলি ভাই, মালিক করেন না। দেখেন প্রতিটা দোকানে মাছ কাটবে পিছনে আড়াল মাছ কাটবে,
ওইটা আপনার কাটিং এর জায়গা,
একটু তাহলে দেখতে হবে যে কোথায় ভালো কোথায় কি। আমার এখানে কেনা পরে আমাদের 1700-1600 টাকা কেজি, পার কেজি 1600-1700 টাকা কাঁচা কিনা আমাদের আড়তের কিনা।
আপনাদেরই 1700 টাকা কেজি কিনা পড়ে।
তাহলে এটা আমাদের বিক্রি করতে হলে 2000-2100 টাকা করে কেজি বিক্রি করতে হবে।
রেড স্ন্যাপার ছোট আর বড় কি দাম সেম?
জি, ছোটো বড়োর মধ্যে মনে করেন ছোটোটা একটু প্রাইস কম নেই, বড়টা নিলে একটু প্রাইস বেশি নেই।
আমরা বেশি খাইতে পারবো না, আমরা দুইজন আছি।
জি, দুজনের জন্য দুটো ছোটো সাইজের আছে, 900 টাকা করে কেজি ধরবো, হোয়াইটটা যাই আসে সর্বনিম্ন।
700 করা যায় না।
এটা কোনোদিনও ইয়া না ভাইয়া, পসিবল
আপনিও কি 200 টাকা এক্সট্রা চার্জ ধরে বলছেন নাকি বারবিকিউ এর?
কোনো আমার কোনো চার্জ না। আমি তো টাকার মধ্যে এগুলো আরো তো চিনি।
আপনাদের কি কাটিং সরাসরি দেখায় না ভিতরে করে? মানে ওই নিয়ে তো কথাবার্তা চলছে চারিদিকে, যে ওটা একটা ফিচার।
আমি নাই।
নেন নেন, 50 টাকা করে দিয়ে ঠিক না না।
না,
আরোগ্য তুলো।
এটা কি কোরাল?
জি,
লাল কোরাল। একটু হাতে নিলাম।
নেন না।
এগুলো কত করে কেজি পড়ে?
এগুলা যদি আনফ্রেশ হয় কেজি পড়বে 700 টাকা, যদি ফ্রেশ হয় একদম 950 টাকা কেজি।
ওর ভিতরে কি আপনার বারবিকিউ চার্জ সহ
সব কিছু একেবারে ওই দামে
এটা দেখা যাবে ছেড়ে? এইটা যদি আমরা নিই, বারবিকিউ করি, তাহলে আপনি কত রাখতে পারবেন আমাদেরকে একটু জানান, কেজি হিসাবে জানাবেন।
একদম 900। হ্যাঁ, একদম 950 টাকা একদম।
750।
যদি বলো ছোট ভাই তোকে যদি 50 টাকা দেবো তাও আমি পারবো, একদম 950।
হায় আল্লাহ, আপনি নিজে থেকে মনে থেকে কমান, আমি দাম দর করলাম না।
আপনার মনটা নরম করেন, আমার মন নরম আছে, নরম আছে বলতে তো মাছ বিক্রি করে এখানে খালি করতে পারছি না, জীবনে পারতাম না, নাকি পারতাম ওইটাই বলেন তো।
না, বুঝতে পারছি।
হ্যাঁ, আমাদের মনটা নরম থাকে সবসময়।
আচ্ছা, এই মাছটা লাইরা ভালো লাগলো, সাইজে ছোট আছে, আমরা দুইজনের বেশি খাবো না, আমরা দুইজন আছি।
এই যে ভালো লাগলে নিতে পারবেন।
আর এটা আমি দাম দর করবো আপনার লগে আরেকটু।
আচ্ছা, সমস্যা নেই।
এই জিনিসটা কত করে চলে?
কি ওটা কি অপশন রাখবো নাকি অপশন ছাড়া বলবো?
আপনি দুইটাই বলেন, আপনি অপশন না দিলেও আমি অপশন খুঁজবো।
আচ্ছা, 3200 টাকা করে কেজি দিয়ে,
অনেক বেশি হয়ে যায় ভাইয়া,
তাহলে আপনি বলেন কত?
1600 ধরেন, 1600 ধরেন, হয় না?
হ্যাঁ, কেজি ওই যে অর্ধেক অর্ধেক।
না, আমার তো আইডিয়া নাই, আমি তো মাছের ব্যবসায় নাই ভাইয়া, আমি তো খাইতে আসছি।
কথা তো এটা, কথা তো এটাই।
এটা কত পারা যায়?
এটা যদি নেন দামাদামি অনেক হয়, যদি নেন এটা 600 গ্রাম আছে, যদি কেজি 2500 টাকা করে কেজি রাখবো একদম। কেজি ভেবে দেবো স্কেলে
600 গ্রাম মানে 2000 টাকা কেজি হইলেও 1100-1200 টাকা আসে।
600 গ্রাম 1200 টাকা।
কি কোচ খাবি?
এটা আছে এর তৃতীয়তার মধ্যে কি, তারপর কোরালটা লালটা তৃতীয়তার মধ্যে, এই যে এটা এর চতুর্থতার মধ্যে, আর বাদ এগুলো কোন দাম নাই এখানে, অল্প।
হ্যাঁ, আমার এই কোরাল মাছটা লাইরা পছন্দ হয়েছে। এটা ছোট আছে মনে হয় এটার থেকে, এই কারণে এটা পছন্দ হইলো।
ছোট বলতে ছোট আছে আর বিভিন্ন সাইজ আছে।
আর লবস্টারটা মোটামুটি, এটা তো ফ্রিজিং এর না,
ফ্রিজিন না, ন্যাচারাল। ফ্রিজিন হলে কালো হয়ে যাবে, এখানে দেখেন একদম সাদা, ফ্রিজিন হলে কালো হয়ে যাবে
বাজেট আছে।
না। এটা যদি নেন সামনে কেটে দেবো, যদি এরকম পারবো কিরকম স্কিন, এখানে যদি স্কিন এই যে এখানে লাইভ আছেন, আমি লাইভ দেবো যে আপনার, যদি নেন 25 টাকা করে কেজি দেবো, এটা নেন 950 টাকা করে কেজি, স্কেল দেবো, যা আসে তা দেবেন।
আমি ভিডিও করবো তো, আপনি কাটার সময় আমি তো ভিডিও করবো। হ্যাঁ, আমি আপনারা রিকোয়েস্ট করি, এটা আপনি 800 করে ধরেন, 800 করে ধরেন ভাইয়া।
রিকোয়েস্ট আমাকে করলে না, আমাকে করলে কষ্ট পাবো আমি। 800 টাকা
ওটা 1 কেজির নিচে হবে সম্ভবত, নাকি
যা হয়। আর একটা কথা আছে এখানে, এখানে ভিডিও তো করছেন, ভালো লাগতে পারে না, এখনো তো বিক্রি হয়গুলো হবে না, এখন হইতে পারে না, হইতে পারে।
নাও হইতে পারে। হ্যাঁ,
অন্য দোকানে যায় যদি একটা আইডিয়া নিয়ে আসেন, তাও আবার ছোট ভাই কি বেশি বলছে নাকি কম বলছে ওটা বুঝতে পারবেন।
না আইডিয়া নিছি আমি আপনার কাছে থার্ড নাম্বার।
হ্যাঁ নিছেন অবশ্যই, আমার থেকে যদি নেন স্যার, আমি বলছি যে এরকম দিতে হবে। আমি
স্কুইডের হিসাব কি?
স্কোর পার পিস 50 টাকা।
খাবি কি?
এই যে একদম সাদা ন্যাচারাল,
এটা অ্যাকচুয়ালি মানে কিভাবে দেওয়া হবে আমাদেরকে?
ও আল্লাহ, ছিঁড়ে ফেলাইলেন যে।
এভাবে স্কিনটা উঠাইলে সাদা।
এটা কি বারবিকিউ হিসেবে?
স্কুইড কুচি করে গোল গোল রিং করে ওই যে মশলা দিয়ে ভেজে দেয়, তাই না? বাজে, ওটা ভাজা হবে মশলা দিয়ে,
মানে ওটা কিভাবে, ওটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ, রিং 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 চিপসের মতো করে ফ্রাই করে দেবো।
রিং রিং চিপসের মতো করে।
এই যে কয়লার বারবিকিউ হলে এরকম মাছটা কয়লার বারবিকিউ, ওটা তেলের মধ্যে সুন্দর করে ফ্রাই।
ভাইয়া এটা 2200 প্লিজ ভাইয়া, আমাদেরকে ফিরাই দিয়েন না।
ভালো। হ্যাঁ ভাই, আমাকে রিকোয়েস্ট করিও না, রিকোয়েস্ট দেন মানে আমাদেরকে রিকোয়েস্ট করে লজ্জা দিয়ে না।
আমরা কালকে ধরেন চলে যাবো, আজকে আছি কাল চলে যাব।
চলে আসলে আমাদেরকে কি না মেমোটা দেখাবো, বিশ্বাস করতে পারেন না তাহলে নেন, ওটা দেবেন, ওইটা বাদ দিয়ে আমি এটা নেন তো,
না প্লিজ মেমো দেখবো না, আপনার ব্যবসার সিগারেট আমি দেখবো না।
পরিমাণ মাছ পাবো আমরা নাকি জাস্ট
তাও আর পাল্লা ফালা করে।
কম হবে, এটা তো দুইজনের জন্য হবে না,
চ্যানেল হিসেবে?
ঠিক আছে, না হলে কেন শখের জন্য
ওটা শখেই তো খাইতেছি, আমি কি রোজ পাবো এটা?
এটা মামা মার্কেটে যান 6000 নিবে, করাইতে যান 6000 নিবে কেজি, তরঙ্গ পয়সা দোকানে যান 6000 কেজি।
এই যে বললাম তো 2500 নিতে পারবেন না,
উনি 2500 বলছে, আমি বলছি ভাই 2200-তে দিয়ে দেন, আমরা খাইয়ে যাই।
ঠিক আছে, 2500 না বেশি বলে না 2500। সত্যি আপনারা জানেন লবস্টারের দাম কত, আপনারা আসলে জানেন। ওটা মোবাইলে মারলে চলে আসে,
এটা তো হয়ে গেল কনফার্ম, আপনি দিলেন আমারে, এটাও আমারে দেন।
কম পারেন দিলাম।
লবস্টার মোবাইলে মারলে চলে
আচ্ছা 500 টাকা রিকোয়েস্ট করে না,
আচ্ছা আপনার 100 টাকা,
আসে কত করে কেজি।
এক টাকায় কম দিতে পারবেন এখানে, রিকোয়েস্ট
আপনার
এখানে কম দিতে পারবেন না, এটা দিতে পারবেন।
এখানে কম দিতে পারবেন, রিকোয়েস্ট করিয়েন না।
ওটা কাঁচা, ওটা আমরা 3000 4000 বেশি কেজি।
এদিকে আসেন,
আর 100 কমাই দিয়েন ভাইয়া,
150 টাকা স্যার, কম দিতে পারবেন না, 1450 টাকা।
টোটালে 1400 ধরেন যান।
আচ্ছা 1400, তাহলে এখানে 40 টাকা, এখানে 740 টাকা।
এখানে কত হয়েছে? 800 করে ধরলেন, 1400 আর 700 2100 টাকা না?
জি 2140, 2190 টাকা আছে, 2150 টাকা কম দেন না স্যার এখানে না, 2150।
2100 করে দাদা প্লিজ, 2100। এই আমি এটা তো বেশি কমাই নাই।
তাহলে তো সব কটা আপনার দাম হয়ে গেল, আমার দাম হয় নাই।
আচ্ছা দুইটা মিলাই 2100।
2150, 50 টাকা ওইদিকে ইন লাইভ দেবো।
স্কুইড নিব নি আমরা, কাটা দেখবো আয়।
ধরো
কাঁকড়া খাস না, আমার দেখা পছন্দ হয় না কাঁকড়ার চেহারা।
2200 লাইভ পাড়ি মিন ভাই ইন 25 টাকা
টোটাল বিল 2200 টাকা। ওটা তো এটা মাছ মনে হলো ফ্রেশ আছে
হ্যাঁ, এটা আমি তোকে বললাম না যে এটা দেখ একটু হোয়াইট হোয়াইট হয়ে আছে।
এখান সিলি বচ্চা
না? এটা 2250 টাকায় আমাদের মাছ কিনা হইলো ফাইনালি। একটা রেড স্ন্যাপার, একটা যতটুকু পারা যায় বড় লবস্টার নিছি, আর স্কুইড আমরা দুটা কিনছি ভাই, একটা গিফট। লাইভ কাটাকাটি হচ্ছে। টোকেন কি হবে?
দিলে দিম রিয়ান কত নিয়া, দিলে দিম রিয়ান কত নিয়া ভাই। হ্যাঁ।
আপনার হাত তো খুব ফাস্ট, আসলে আপনার কাজের অভ্যাস আছে তো প্রতিদিন।
এখন তো মাছ কাটে না তো,
হ্যাঁ,
আঙ্কেল গাড়ি ক্যান্সেল করো, গাড়ি ক্যান্সেল করো।
এখন দাঁড় কমে গেছে হাতের। ভাই 2250
লাইভ
নয়, ঠিক আছে না?
গ্রাম
560 গ্রাম।
এখনো তো বুঝলাম না জিতলাম না ঠকলাম, আল্লাহ জানে। তবে
আল্লাহ জানবে, আপনিও জানবেন যে আপনি জিতছেন, ঠকছেন না। আমিও ঠকছি না, আপনি ঠকছেন না, দুজন ঠিক আছে আর কি।
ঠিক আছে, লাইভ তো চেক করতে আড়ালে নিয়ে গেলে চেঞ্জ করে দিবে।
আর ঠিক আছে,
মাছটা ফ্রেশ আছে তাহলে।
অন্যান্যগুলো
ফ্রেশ আছে,
আজকে মাছ আনছি ভাই, আজকে 9 পিস মাছ আনছি এরকম।
রেড ছিল, রেড ছিল আর কালচে হয়ে গেছে।
তুরি তুরি নালা আপনি ফাড়ি যাবে ডাইরেক্ট ভিডিও ভিডিও দে।
মাছ
সুরি গান কই, সুরি গান কই, সুরি গান কই।
দিয়ে ওয়াশ করে কি মশলা দিবেন?
ভাই সব দেখে নিল, কি করলেন ভিতরে?
ভিডিও চেপেছি
না না ভাই খুব ভালো মানুষ।
কাকে দিয়েছিস কার্ড?
লাস্টে বাড়াই সব শুরুতে বাইরে, তাহলে বাইরে ঘুমাবি, বালুর উপরে শুয়ে যেয়ে ঘুম পারবি।
আরে না, গেলে কাট আছে ওদের কাছে এক্সট্রা। এইটা কি আমাদেরটা ভাইয়া? কোরাল কাটাকাটি এবং কুকিং প্রসেস শেষ হতে আর সিরিয়ালে বসে থাকতে থাকতে আমাদের প্রায় 1 ঘন্টা পরে খাবার এসছে। এখন ট্রাই করব, পরোটা আনতে পাঠাইছি, পরোটা দিয়ে ট্রাই করব বারবিকিউ এবং লবস্টার। এটা হচ্ছে আমার জীবনে প্রথম স্কুইড খাওয়া। এটা ওরা সম্ভবত ফ্রাই করছে ওই যে মশলা দিয়ে কোটিং করে,
এটার সাথে একটু সস টস করলে আর ভালো লাগতো।
সস মানে দিয়ে যাবে। তো এক্সপিরিয়েন্স যদি বলি, জিনিসটা খুবই চুই চুই বলতে আপনার চাবাইলে বাউন্স ব্যাক করে এইরকম টাইপের কিছু একটা। উপরের কোটিংটা বেশ ঝাল, খাইতে খারাপ না। একটু যদি এক্সট্রা সস পাওয়া যেত হয়তো আরও ভালো হবে। রেড স্ন্যাপারের বারবিকিউ একটু জাস্ট চেখে দেখি কি অবস্থা, লবণ মরিচ হয়েছে কিনা। রেড স্ন্যাপারও এটা আমার প্রথম খাওয়া আর কি। আমি সাধারণত মাছ খুবই কম খাই বা চিনিও কম, সো ওই হিসাবে আমার এটা রেড স্ন্যাপার প্রথমবার খাওয়া। সেন্ট খারাপ না, খুবই দারুণ সেন্ট। আর খাই তো ভালো, খালি খাচ্ছি, ঝাল হয়তো একটু বেশি লাগছে, হয়তো পরোটা দিয়ে খাইলে আরও বেটার একটা টেস্ট পাওয়া যাবে। খারাপ না, good deal. Once in a life time যদি মুভমেন্ট হয় সেই হিসাবে আমার জন্য বেশ ভালো। এমনি মাছ খুব একটা পছন্দ না আমাদের। এগুলোর ভিতরে সবচেয়ে দামি পড়ছে এইটা লবস্টার।
বেশ ভালো, স্বাদ বেশ ভালো।
লবস্টারটা আমাদের মোটামুটি কেজি হিসাবে পড়েছিল কত, 2500 টাকা না, 2500 টাকা কেজি হিসাবে। এটার ওজন হয়েছিল প্রায় 550 গ্রামের মতো। প্রচণ্ড গরম, আমি একটু চেখে বলি। লবস্টার ফ্রাই করছে, বাট সময় মনে হচ্ছে কম দিছে বা এরকম কিছু একটা। খারাপ না খাইতে, লবস্টার বেটার,
কখনো খেতে খারাপ হবে না।
লবস্টার সুন্দর খাইতে। চিংড়ি বাট একটু বেশি মিষ্টি টাইপের চিংড়ি আসলে এরকম হয়, মানে প্রথমবার হিসাবে ট্রাই করে যতটুকু এক্সপিরিয়েন্স বলা যায়। মিষ্টি আছে হালকা।
গরম না বেশ?
হ্যাঁ খুবই গরম, হাত দেওয়া যেন ছিঁড়ে যাচ্ছে না, হাত পুড়ে যায়, এই একটা অবস্থা। তো পরোটার জন্য ওয়েটিং করছি, পরোটা আসলে পরোটা দিয়ে খাবো। ফাইনালি পরোটা চলে আসছে, অল্প তেলে ভাজা পরোটা, এইটা দিয়ে আমরা ট্রাই করব। বাট এখন মাছের মতো এইটা বেশি গরম, এটা এখন হাত দেওয়া যায় না। আচ্ছা যাই হোক, ছিঁড়ি। এইটা হচ্ছে কোরালের বারবিকিউ প্লাস অল্প তেলে ভাজা পরোটা, কারণ আমার বুড়ি বেড়ে যাচ্ছে। বিসমিল্লাহ। কম্বিনেশন দারুণ কম্বিনেশন, আমি বলবো ট্রাই করতে, বাট অবশ্যই এখানে দামাদামি করতে হবে। আমি জানি না এখন আমি হারছি না জিতছি, আপনারা জাজ করেন। একটু আমরা লবস্টার দিয়েও ট্রাই করি।
লবস্টার দিয়ে খারাপ লাগে না, তবে আমি বলবো বারবিকিউ দিয়ে পরোটা তো বেস্ট। আর লবস্টারটা খালি মুখে অনেক সুন্দর লাগছে। খাওয়া দাওয়া শেষ করি, আপনার সঙ্গে আবার কথা বলবো ইনশাল্লাহ। লবস্টার ছিঁড়ে ফেলছি অর্ধেক, এই যে লবস্টারের টুকরা, এই যে মনে হচ্ছে আর একটু গোল তো, টান দিলে ছিঁড়ে না সহজে। একটু পরোটা দিয়ে খাই আর একবার দেখি।
ও বাগান আর তো কি হালে বোধ।
এটা খালি মুখে বেশি ভালো লাগবে সস দিয়ে। খুব কষ্ট করে খাওয়া দাওয়া শেষ করলাম, দুইজনের জন্য অতিরিক্ত খাবার হয়ে গেছে বলতে গেলে। লবস্টারটা ভালো ছিল, তবে আরেকটু বেশি সময় ধরে কুক করলে ভালো হতো। আর এই যে মাছের অবস্থা দেখেন, ধ্বংসাবশেষ ছড়াই আছে। খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় 1টা বেজে গেছে। আমরা প্রায় 11টা থেকে 1টা পর্যন্ত এই নিয়ে বসে আছি, প্রিপারেশন থেকে খাওয়া শেষ পর্যন্ত। সো ভিডিওটা আর লং করব না, শেষ করি আর গিয়ে ঘুমাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।